আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আঠারোতম নিবন্ধনের ভাইবার সপ্তম ধাপের ডেট আজকে বিকালবেলা প্রকাশিত হয়েছে। তো আপনারা হয়তোবা যারা এখনো জানেন না তাদের জন্য বলি, এই ভাইবাটাই এই ডেট ডেটের মধ্যেই আপনার স্কুল এবং কলেজের কলেজের বাদ বাকি মানে আপনার সাবজেক্টের তারিখগুলো এর মধ্যে মানে দেওয়া হয়েছে। তো মোটামুটি এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত ভাইবার ডেট রয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা এই ভাইবার শিডিউলটি আমার ডিসক্রিপশন বক্স মানে এই শর্টসের ডিসক্রিপশন বক্স থেকে নিতে পারবেন, সেখানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, অথবা আমার চ্যানেলে গিয়ে এটার উপর আমি একটা বিস্তারিত চার মিনিটের একটা ভিডিও তৈরি করেছি, সেখানকার ডিসক্রিপশন বক্স থেকেও আপনার এই লিঙ্কটা মানে ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনারা এগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো মোটামুটি ঈদের মধ্যে কিন্তু একটা বন্ধ দিয়েছি ঈদের আগে, কিন্তু ঠিক ঈদের ঈদের ইমিডিয়েট পরে কিন্তু আবার পরীক্ষার শিডিউল দেওয়া হয়েছে। তো সেখানে আমি ওই যে বাস টিকিট, বাসের টিকিট বা ট্রেনের টিকিট সম্পর্কে একটু সতর্ক সতর্কতামূলক কয়েকটা কথা বলেছি, তো আপনারা আমার মেইন ভিডিও থেকে সেগুলো একটু শুনে নেবেন। তো মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।